ভারতের সরকার প্রধান হিসেবে দেশের জনগণকে অসামান্য সেবা দেবার জন্য রাশিয়ায় সম্মানিত হলেন নরেন্দ্র মোদী। দুদিনের সফরে তিনি ৮ জুলাই মস্কো যান। ৯ জুলাই তিনি রাশিয়ার সর্বোচ্চ বেসামরিক সম্মাননা Order of Saint Andrew the Apostle the First Call গ্রহণ করেন। এ সম্মাননাটি ১৬৯৮ সালে প্রবর্তন করেছিলেন সে সময়কার সম্রাট পিটার the great. দুদিনের সফরে রাশিয়ায় ব্যস্ত সময় কাটে ভারতের প্রধানমন্ত্রীর।
आतंकवादी घटनाएं घटी।
ক্রেমলিনে ভ্লাদিমির পুতিনের সঙ্গে দ্বিপাক্ষিক দীর্ঘ বৈঠকের পর পুতিন বলেন, আমাদের দুদেশের সম্পর্কটা অনেকটা কৌশলগত অংশীদারিত্বের সুবিধা। পুতিন নরেন্দ্র মোদীকে আসন্ন ব্রিক্স সম্মেলনে যোগ দেবার নিমন্ত্রণ জানান।
Таких организаций ШОС и БРИКС.
चुनाव में अभूतपूर्व विजय भारत में हमें मिला और उसके बाद आपने जो शुभकामनाएं दी उसके लिए भी मैं आपका बहुत बहुत आभार व्यक्त करता हूं।
ইউক্রেন সংকট শান্তিপূর্ণ সমাধানে ভারতের সমর্থন আছে, মোদির এই বার্তায় কৃতজ্ঞতা প্রকাশ করেন পুতিন।
और आपका भी सानुकूल विचार सुनकर के मुझे बहुत खुशी हुई और मैं भी आपको भी आश्वस्त करता हूं और विश्व समुदाय को भी आश्वस्त करता हूं कि भारत शांति के पक्ष में है और शांति के लिए मेरे मित्र राष्ट्रपति पुतिन की कल बातों को सुनकर के मेरे मन में एक आशा पैदा हुई है।
গলফ কার্টে মোদিকে পাশে নিয়ে ঘুরেছেন পুতিন, বাগানে হেঁটেছেন, না জানা শহীদদের স্মৃতিতে শ্রদ্ধা জানিয়েছেন, অ্যাটম প্যাভিলিয়ন ভিজিট করেছেন, ঘোড়ার বহর দেখেছেন দুই নেতা একসঙ্গে। ফাঁকে ফর্মাল মিটিং, চুক্তি স্বাক্ষর এসব তো আছেই। রুশ আতিথেয়তায় মুগ্ধ নরেন্দ্র মোদী পুতিনকে এক পর্যায়ে বলেই ফেললেন, হে প্রিয় বন্ধু আমার।